হজরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মাজার বাংলাদেশের সিলেট শহরে অবস্থিত। এটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান। এটি একটি দরগা যা তেরোশো তিন খ্রিস্টাব্দে ইসলাম প্রচারের উদ্দেশ্যে আগত সুফি দরবেশ হজরত শাহজালালের সমাধি এবং বাসস্থান হিসাবে পরিচিত। মাজারটি সিলেট শহরের উত্তর প্রান্তে একটি টিলার উপরে অবস্থিত। এটি একটি আধ্যাত্মিক স্থান হিসাবে সুপরিচিত, যেখানে প্রতিদিন দেশ বিদেশের বহু মানুষ জিয়ারত করতে আসেন। আজকে আমি সেখানেই গিয়েছিলাম হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার এবং হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করতে। তো আজকের এই ভিডিওতে আপনাদের বিস্তারিত বলবো তাদের বাংলাদেশের আসার কারণ কি এবং কয়জন তারা বাংলাদেশে এসেছিল। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন সুফি। তার জন্ম মূলত ইয়েমেনে, তেরোশো শতকের দিকে তার জন্ম হয়। কিন্তু তিনি বাংলাদেশে মূলত আসার কারণ হয়েছে তার বাংলাদেশে ইসলাম প্রচারের জন্য তিনি বাংলাদেশে এসেছিল। তখন বাংলাদেশের সিলেটে রাজা গৌরগোবিন্দ নামে একজন রাজা ছিলেন, যিনি এই সিলেট শাসন করত। হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি বাংলাদেশে এসে ওই গৌরগোবিন্দর সাথে তার তিনশো ষাট জন সৈন্য নিয়ে, অর্থাৎ তার অনুসারী যারা ছিল তাদেরকে নিয়ে ওই রাজার সাথে যুদ্ধ করে। এই যুদ্ধে এই শাহজালাল রহমতুল্লাহ বিজয়ী হন এবং তখন থেকেই তিনি সিলেট শহর এবং বাংলাদেশে তার মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা হয়। তারপর তিনি তেরোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন এবং তাকে সেই সিলেটই সমাধি করা হয়। তার মাজার এখনও সিলেটে আছে। তার মাজার মুসলমানদের জন্য একটা পবিত্র স্থান। প্রতিদিন শত শত হাজার হাজার মানুষ সেখানে যায় তার মাজার জিয়ারত করতে। তার সাথে ইয়েমেনের শাহজাদা এবং তার ভাগ্নে হজরত শাহপরান রহমতুল্লাহ আলাই ছিলেন। আরও আরও অনেকে ছিল, মোট তিনশো ষাট জন লোক ছিল, যে কারণে সিলেটকে বলা হয় তিনশো ষাট আউলিয়ার দেশ। মুক্তিযুদ্ধের প্রধান যে ছিলেন কর্নেল আতাউল গনি ওসমানী, তাকেও সমাধি করা হয় সিলেটেই। তারপর অভিনেতা সালমান শাহ, তারও তারও সমাধি আছে সিলেটে। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে ভিতরে একটা পুকুর আছে, যেই পুকুরে বিশাল বিশাল শোল মাছ দেখা যায়। আমি যখন গিয়েছিলাম তখন দুইটা শোল মাছ দেখছি, বেশি শোল মাছ দেখি নাই। তারপর কিছু শোল মাছের বাচ্চা ছাড়া হয়েছে, ওগুলা বড় হয়, তারপর বড় হওয়ার পর ভিতরে ছাড়ে, আর বড় হওয়ার আগে ছোট থাকার সময় পাশে রাখা হয়। তারপর ওখানে কিছু কবুতর দেখা যায়, ওই তার নামকরণের তার নামকরণের উপর ভিত্তি করে ওই কবুতরগুলোর নামকরণ করা হয় জালালি কবুতর। ওখানে দুইটা কবুতর তার সঙ্গে এনেছিল, সেই দুইটা কবুতর থেকেই এখন অনেকগুলো কবুতর আছে। তারপর অনেকে মানত করে, তারপর ওই মানতের কবুতর ওখানে রেখে যায়। তারপর ভিতরে ভিতরে দুইটা ছোট পুকুরের মতো আছে, একটা স্বর্ণের শিং মাছ, আরও ভিতরে একটা আছে, ওটার ভিতর দুইটা স্বর্ণের মাছ আছে, আমি দেখি নাই আর কি।
হযরত শাহপরান ছিলেন হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির ভাগ্নে। সিলেটে যখন শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি এসেছিলেন তখন তার সঙ্গে শাহপরান রহমাতুল্লাহ আলাইহিও ছিলেন। ওই যুদ্ধে শাহপরান রহমাতুল্লাহ আলাইহি একটা বড় অবদান রাখে। তারপর চোদ্দশো শতকের তিনি একজন বিখ্যাত সুফি ছিলেন। খাদিমনগরে তার এখন বর্তমান মাজার রয়েছে। সেই মাজারে তিনি খাদিমনগরে গিয়ে তৎকালীন চোদ্দশো শতকের দিকে তিনি খাদিমনগরে গিয়ে তার ইসলাম প্রচারণা শুরু করেন। তারপর তার সমাধিও খাদিমনগরেই আছে, তার মাজার এখন খাদিমনগরে, যেটা একটা টিলার উপরে অবস্থিত। তো আসলে আমাদের মুসলমানদের জন্য এটা একটা গর্বের বিষয় যে আমাদের বাংলাদেশে বিখ্যাত সুফি শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি এবং শাহপরান রহমাতুল্লাহ আলাইহির মাজার রয়েছে। তো আমাদের তাদের জন্য দোয়া করা উচিত। তারা ইসলাম প্রচারের জন্য আমাদের দেশে এসে অনেক কষ্ট মুজাহাদা করেছেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ইনশাল্লাহ পরের ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর এরকমের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।